আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে বলতে পারেন লাঠি কিনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকেন, নিচ্ছি কেন নিলাম জানাবো। এই যে এখানে হাঁস, সাদা সাদা পাখিগুলো কিচিমিচি করতেছে। এই হলো আমাদের বাড়ির পিছনের বিল। এই বিলে আমি এই যে আমাদের জ্বালা করছিলাম, সে জ্বালা কি করব দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। এই যে আমি এখন আমাদের এই যে জ্বালাতে কুয়াশা ভেঙে দিচ্ছি। এই যে কুয়াশা ভেঙে দিচ্ছি। এই যে কুয়াশা ভেঙে দিতেছি। কুয়াশাটা ভেঙে দিলে পানিটা নিচে পড়ে। এই যে কুয়াশা ভেঙে দিতেছি। এই কুয়াশার কিন্তু একটা গুণ আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে ইচ্ছা না, এই যে এই যে এই যে এই যে একটা পানি, এই কুয়াশা যদি এরকম ঠোঁটে দেয় বা এরকম স্কিনে দেয়, বিভিন্ন মুখের নাকি রোগ থেকে আল্লাহ মুক্ত করে। এটার ভিতরে একটা কেমিক্যাল বা ঔষধ আছে, যেগুলো আমি প্রতিদিন দেওয়া হয়। এভাবে আপনারাও দিবেন।
তো আমি এই যে কুয়াশা ভেঙে দিতেছি জ্বালার। তো এইভাবে আপনারা প্রতিদিন সকালবেলা এই জ্বালার কুয়াশাগুলো ভেঙে দিতে পারেন। এই পানিটা, কুয়াশাটা জ্বালার অনেক অনেক উপকার আসবে। অর্থাৎ জ্বালার গোড়াটা ভিজবে, গোড়া একটু পানি পড়বে এবং এই কুয়াশাটা যদি রোদে আপনার শুকিয়ে যায় তাহলে এই পাতাগুলো লাল হয়ে যায়। এই জন্য এগুলো কুয়াশাগুলো ভেঙে দেওয়া উচিত। এই যে দেখুন কত পানি, এগুলাকে মুখে দিতে পারেন, ঠোঁটে দিতে পারেন। আমরা যখন ছোটবেলায় সকালবেলা এরকম ঠোঁটে দিতাম।
আর এভাবে কুয়াশা ভাঙ্গা দিলে ইরি ধানে জ্বালার জন্য অনেক ভালো হয়। অবশ্যই কুয়াশাটা ভেঙে দেবেন। তো এই যে আমার জ্বালা কুয়াশা ভাঙ্গা কমপ্লিট হয়েছে এবং ছোট দিলাম। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।